আমার আকিকে অনুষ্ঠান সেই আকিকে অনুষ্ঠানের খাবার খাবার দেবো সেই খাবারটা নিয়ে আসছি পোরান ডাকা থেকে এখন এখানে আসা পরেই পুলিশ ভাইরা আমাকে আটকিয়েছেন আমার কার্ডটাও নিয়ে গেছেন একান্ত এবং আমার মোবাইলও নিয়ে গেছে তারা আপনি আপনি সাংবাদিক পরিচয় দিয়েছিলেন তারপরও নিয়ে গেছে পুলিশ এবং বি হাতে যে খাবার দেখছেন এই যে খাবারগুলো খাচ্ছে আসলে সাদা প্যাকেট এই খাবারগুলোকে কিন্তু সম্পূর্ণ এই ব্যক্তির কাছ থেকে বেঁধে নিয়ে কিন্তু পুলিশ খাচ্ছে বা বিজুলি খাচ্ছে আমরা কিন্তু এমনটি জানতে পারলাম বা এমনটি কিন্তু আমরা দেখতে পারলাম পুলিশ কিন্তু পর্যায়ক্রমে তবে এই যে সাদা প্যাকেট যে খাবারগুলো দেখছেন এগুলো কিন্তু সমস্ত খাবার কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে কেড়ে নেওয়া খাবার এক সর কিন্তু এই খাবার কিন্তু খাচ্ছে যেমনটি দেখতে পাচ্ছি তারা বলতেছেন যে পিকেটিং এর খাবার কিন্তু এই যে সেগুন বাগিচা হাই স্কুলটা আছে না হাই স্কুলের পূর্ব আমাদের যে অনুষ্ঠানটা বিআইপি মেস সেই সারের ছেলের ঘরে নাতিন হয়েছে সেই নাতিনের

আমি আজকে আমাদের আমার অফিসের যে সার সেই সারের না আজকে আখিটা অনুষ্ঠান নাতিন হয়েছে